আলহামদুলিল্লাহ, 110%।
স্যাৰ, ৰকিবুলে কৈ আছে যে এইবাৰ UDF জিকিব নোৱাৰিব, এই ক্ষেত্ৰত আপুনি কি কয়?
দেখো, হাৰনেৱালা সদায় কয় বোলে মই জিকিম। নতিজা আৰু 10 দিন 15 দিন পিছত আহি যাব, শেষ হৈ গ'ল।
স্যাৰ, স্যাৰ, কালি akhilgogoi কৈছে আপুনি জাতিৰ গাদ্দাৰ বুলি কৈছে।
একদম পাত্তা গায়েব হৈ যাব।
এই ক্ষেত্ৰত আপুনি কি ক'ব?
তাৰ কোন জাতি, হিন্দু না মুছলমান?
মুছলমানৰ জাতিৰ গাদ্দাৰ বুলি কৈছে। এই ক্ষেত্ৰত কি ক'ব?
মুছলমান জাতিৰ মই কথা যদি মই মুছলমানে ধৰিব লাগে, সি না মুছলমান না হিন্দু। মুছলমানৰ মছজিদত গৈ গৈ ঈদৰ নামাজ পঢ়ে, সি কোন হিন্দু হ'ল? মই
rakibulhussain কৈছে যে আপোনাৰ ভেটি বোলে থৰক-বৰক হৈ আছে।
যে সি মোৰ লগত যদি খালা হয় তে মোৰ ওজন বেছি, তাৰ ওজন কম, তে তাৰ থৰক বৰক হ'ব, মোৰ মজবুত থাকিব।
আৰু অসমত কেইখন আসনত জিকিব?
কোনটা কেইখনত? আমিতো তিনিটাই দিছো ভাই, আমিতো মাত্ৰ তিনিটা
না, UDF কেইটা?
ছাৰ, rakibulhussain জিকিলে মন্ত্ৰিত্ব পাব, কি জনাব এই
দিছো, এইটোৰ বাবে দুইটা যাব। আৰে ইয়াৰ ক'ত গৈ মন্ত্ৰী যাব? পাগল নেকি আপোনালোকে? এইটো election assembly election নেকি না লোকসভাৰ election?
তেওঁ ৰাজহুৱা সভাত কৈ আছে তেওঁ মন্ত্ৰী হ'ব বুলি।
হা হেল্ল', বান্দৰে সপোন দেখিব পাৰে, বান্দৰে সপোন দেখিব পাৰে।
সংখ্যালঘু দপ্তৰ, সংখ্যালঘু দপ্তৰৰ মন্ত্ৰী পাব।
2026ত যে election হ'ব তাত গিয়া মন্ত্ৰী হ'ব, এইবাৰ মন্ত্ৰী নহ'ব।
ছাৰ, আপুনি এজন আইন প্ৰণেতা হিচাপে সাংসদত কিবা দিল্লীত যে বহুত ধৰণৰ আইন প্ৰণয়ন হ'ল আৰু সকলোবিলাক আইনে প্ৰায় মুছলিম বিৰোধী হৈছে, আৰু ৰকিবুল হিচাপে সিহঁতে আপোনাৰ ওপৰত গোটেই আৰোপ জাপি আছে, এই সম্পৰ্কত আপুনি কি প্ৰতিক্ৰিয়া?
মতলব পৃথিৱীত যিমান বাচ্চা পয়দা হৈছে টেঢ়া মেঢ়া সব আজমল সাহেবে পয়দা কৰিছে, আৰু যিমান বাচ্চা চিধা সাধা পয়দা হৈছে সব rakibulhussain সাহেবে কৰিছে। তাত যোৱা নাই তথাপিও জন্ম দি আছে।
Thank you sir, thank you.
ভালো আছেন আপনারা? সব ভালো আছেন তো? 7 তারিখ election আছে, এখন rakibulhussain সাহেবরে ভোট দিবেন না আপনার প্রিয় আজমল সাহেবকে ভোট দিবেন? বলেন কারে দিবেন? আজমল সাহেবরে দিবেন আর rakibulhussain সাহেবরে? rakibulhussain সাহেব go back, rakibulhussain সাহেব go back, rakibulhussain তোমার নাই দরকার, আর rakibulhussain তোমার নাই দরকার।
Go back! Go back! Go back! দরকার, দরকার, তোমার নাই দরকার।
দেখো ভাই, আমি গত 15 বছর থাকি আপনারা এমপি আছেন না? এই 15 বছরের ইনসানিয়ত হিসাবে আমার থেকেও ভুল ভ্রান্তি হইতে পারে, আমি মানব জাতি হইলে congress এ বাবা এ লাল টি শার্ট, এইসব ভুল ভ্রান্তি মাফ করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
এইসব ভুল ভ্রান্তি মাফ করবেন?
ইনশাআল্লাহ।
এখন congress এ কি বলতেছে, আজমলে 18 বছরে কিচ্ছু করা নেই। আরে ক্যা কিচ্ছু করা নাই ভাই, চোখ খারাপ হয়েছে। Dhubri ফুলবাড়ি ব্রিজ দেখো না, ও তারাও দেখতেছে Dhubri ফুলবাড়ি ব্রিজ একটা হয়েছে।
হইলে প্রবলেম হইল যে আমরা কোনো কাম বিনা কেসের নীতি হলে বিনা কমিশন করে না, নিজের বাচ্চাও জন্ম দেয় কমিশন। এই ড্রিঙ্ক করেছে, ভালো করে করে দিয়া, ভালো খাওয়াই দিয়া। ভাই।
badruddinajmal জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। badruddinajmal জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। badruddinajmal জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ৰাজনৈতিক সমস্যাৰ ওপৰত কথা পতা নাই। তেওঁলোকৰ দোকানত মিছা কথা আৰু অপপ্ৰচাৰ।
সমস্যা, এই সমস্যাসমূহ সমাধানৰ ক্ষেত্ৰত কোনো ধৰণৰ
জানে আৰু আজমল ডাঙৰীয়া এটা কথা কৈছে, তালি বাজবে তালি।
জোৰদাৰ তালি। এতিয়া মই অনুৰোধ জনাম আমাৰ কেন্দ্ৰীয় যুৱ মৰ্চাৰ
মনোনয়ন দাখিল কৰি পেলাই হেৰি আমাৰ কোনজন MLA চাহাবৰ ঘৰত গৈ বহি আছে। মনোনয়ন সন্মান সহ।
চিৰদিনৰ কাৰণে যেতিয়ালৈকে নমৰো তেতিয়ালৈকে প্ৰতিবাদ কৰিম। এই অত্যাচাৰ বন্ধ হ'ব লাগে।